ভিউয়ার্স, Learningcity-তে সকলকে স্বাগত জানাই। আমি একটি নতুন তথ্য নিয়ে, যেটা হচ্ছে ভোটের কাজ, সব ধরনের ভোটের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভোটার লিস্ট যখন বার হয় তার প্রথম পেজটা এরকমই থাকে, যেটা আমরা দেখছি এখানে সেম এরকমই থাকে। তো এখানে দেখুন লেখা আছে সংশোধনের বছর দু হাজার পঁচিশ, এটা উল্লেখ করা আছে। ভিত্তি তারিখ মানে জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশ অনুযায়ী কাজটা হবে। আর এটা হচ্ছে প্রকাশনের তারিখ। এই যে এটা দেখতে পাচ্ছেন, মানে নভেম্বরের বারো তারিখে এটা প্রকাশ হয়েছে, মানে ভোটার লিস্টটা। হুম আর সংশোধনের কাজও কিন্তু বারো তারিখ থেকে শুরু। তার প্রমাণ হিসেবে আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এর আগে যে দিয়েছিলাম সেটাই দেখিয়েছিলাম যে বারোই নভেম্বর, বারোই যে নভেম্বর, ঠিক আছে, এই দেখুন বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত এটা সংশোধনের কাজ চলবে। সেখানে নতুন ভোট, correction সব ধরনেরই কাজ চলছে। বারো তারিখ থেকে শুরু হয়েছে, ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত হবে। এটা কিন্তু আমাদের যে বিডিও অফিস, আপনি জানেন আমি বনগাঁ এলাকায় থাকি, তো আমাদের বিডিও অফিস বনগাঁ, বনগাঁর যেখানে ভোটের কাজ হয় যে দপ্তরে, ঠিক তার সামনে এটা মারা ছিল। আপনি যদি অনলাইনে মানে অফিসিয়ালভাবে যদি দেখতে চান সেটাও আমি দেখিয়ে দেবো। এই দেখুন চিফ ইলেকট্রাল অফিসার, এখানে যাবেন, গেলে আপনি কিন্তু ব্যাপারটা দেখতে পারবেন। এই দেখুন লেখা আছে এখানে, এখানে ভালো করে জুম করে দেখুন, শুরু লেখা আছে, শুরু লেখা আছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে, এই দেখুন বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। তো ভোটের কাজ সম্পূর্ণভাবে শুরু। আপনাদের যাদের নতুন ভোট করতে হবে, correction করতে হবে, ঠিক আছে, ট্রান্সফার, ডিলিট করতে হবে, সব ধরনের কাজ চলছে। আপনারা খুব তাড়াতাড়ি করে নিন। আর ভোটার লিস্ট তো প্রথমেই দেখালাম, ওটা হচ্ছে আপনার জানুয়ারির এক তারিখে আবার নতুন আবার ভোটার লিস্ট বার হবে, ঠিক আছে। পারবেন যে ভিত্তি তারিখ। তো এটাই বলা ছিল। তো আপনাদের যাদের খুব প্রবলেম I কার্ডের আছে বা নতুন করবেন, যারা আমার চ্যানেলে জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো thank you.